বিসমিল্লাহির রহমানির রহিম। সিক্স লাইনের কাজ খুব দ্রুত চলছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমরা ঝিনাইদহ সদর, কালিগঞ্জ, ঝিনাইদহের মাঝামাঝি আপনাদেরকে আমরা দেখাই, অনেক জায়গায় আল্লাহর রহমতে মাটি ফেলেছে, দ্রুত কাজ চলবে ইনশাআল্লাহ। বর্তমানে আমরা এখন আছি আমরা আছি এখন বর্তমান ঝিনাইদহ কালীগঞ্জের মাঝামাঝি সালাভাড়া। সালাভাড়ার যে সিক্স লাইনের যে ব্রিজের কার্যক্রম সেটা কিন্তু ইতিমধ্যে অনেকটা আল্লাহর রহমতে শেষ হয়ে গেছে। ভালো আছি। আপনাদেরকে আমরা সেটা একটু দেখানোর চেষ্টা করছি। রাস্তার পশ্চিমের পাশ দিয়ে আপনাদেরকে আমরা একটু দেখাই, অনেকটা মাটি ফেলা হয়েছে। মাটি ফেলার সাথে সাথে অনেক সৌন্দর্য কিন্তু ইতিমধ্যে ফুটে উঠেছে, সেটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। অজানা তথ্য পেতে Dobir Ali নিউজের সাথে থাকুন।